ইহুদি খ্রিস্টানদের ওপর জম নেমে আসে এই রাতে। নিরপরাধ ফিলিস্তিনিদের হত্যার জবাব দিতেই তাদের ওপর একের পর এক হানা দেয় তাদেরই যমদূত ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। সোমবার রাতে যখন ইসরায়েল ভূখণ্ডের ওপর আক্রমণ করল হুথিরা, তখন সাইরেনের শব্দে কাঁপতে থাকে ইহুদিরা। বাইরে যারা ছিল তারা প্রাণ ভয়ে দৌড়ে পালায়। ফিলিস্তিনিদের ওপর আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলের তেল আবিবে বেন গুরিয়ন বিমানবন্দরে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহী হুথি গোষ্ঠী। বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। সেখানে বলা হয়, ইসরায়েলে পরপর দুটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুথির প্রতিরোধ যোদ্ধারা। সে সময় জরুরি সাইরেন বাজিয়ে তেল আবিব ও জেরুজালেমে বাসিন্দাদের সতর্ক করা হয়। এ নিয়ে গেল সাত দিনে পাঁচটি ক্ষেপণাস্ত্র হামলা করল হুথিরা। হুথি মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, বেনগুরিয়ন বিমানবন্দরটি লক্ষ্য করে একটি প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও আরেকটি জুলফিকার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়। সফলভাবে ইসরায়েল ভূখণ্ডে আঘাত করেছে তা। অবশ্য ক্ষেপণাস্ত্র দুটিকে ভূপাতিত করার দাবি করেছে আইডিএফ। ইসরায়েলি সংবাদমাধ্যম the Times of ইসরায়েলে প্রকাশিত খবরে এ দাবি করে তারা। শুধুমাত্র ইসরায়েলে হামলা করেই ক্ষান্ত নয় ইসলামিক জিহাদি গোষ্ঠীটি। ইসরায়েলের দোসর মার্কিন সেনাদেরও উচিত শিক্ষা দিয়েছে তারা। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যান লক্ষ্য করে রকেট ব্যারেজ ছোড়ে হুথিরা। হুথিদের পাশাপাশি ইহুদিদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে গাজার প্যালেস্টাইন ইসলামিক জিহাদি গোষ্ঠীও। একই দিন গাজার উত্তরাঞ্চল থেকে ইসরায়েল ভূখণ্ডে রকেট হামলা করে তারা। এ হামলার দায়ও স্বীকার করেছে প্যালেস্টাইন ইসলামিক জিহাদি গোষ্ঠী। যদিও তাদের এই হামলা প্রতিহত করার দাবি আইডিএফের। প্যালেস্টাইন ইসলামিক জিহাদি গোষ্ঠীর এ হামলায় কোনো হতাহত না হলেও ফিলিস্তিনিদের পক্ষে তারা পদক্ষেপ নিতে পেরেছে, এটাই অনেক।